হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সব সময় ভালো রাখে, এটা আমাদের মেনেই চলতে হবে। আমি আমার ভয়েসটি দিচ্ছিলাম, কিন্তু আমার পাশে অনেক সাউন্ড হচ্ছিল, পাশে ওয়াজ মাহফিল, তো এই সাউন্ডগুলো সবাই ইগনোর করবেন। এই তো সকালবেলার কাজটা দিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালবেলা পাকের ঘরে আসলাম, তো কি রান্না করব কি রান্না করব কি নাস্তা বানাবো এটা ভাবতেছিলাম, কিন্তু যে আমার ছেলেটার অনেক জ্বর, তো ভাবতেছিলাম যে ও তো জ্বর মুখে কিছু খাবে না, তাহলে ওর জন্য আমি কি করতে পারি। তখন ওর বাবাকে সকালে আমি ডেকে উঠালাম, উঠায় বললাম যে দোকান থেকে এক প্যাকেট পাউরুটি এনে দাও, ওটা ডিম দিয়ে ভেজে দিলে হয়তো ও খাবে। তারপরে ওর বাবা মোটে উঠতে চাচ্ছিল না, তো আমি ওনাকে অনেক জোর করে উঠালাম, উঠায় বললাম যাও বাইরের থেকে এক প্যাকেট পাউরুটি এনে দাও। তারপরে এক প্যাকেট পাউরুটি এনে দিল। তো ওটা আমি বানানোর জন্য মানে ডিম দিয়ে ভেজে দিব, তো এই জন্য হচ্ছে যে আগে এই দুটা ডিম ফেটে নিচ্ছি, ওটা অবশ্যই আপনারা দেখছেন। ডিম দুটো দিয়ে তারপরে পাউরুটিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে আবার এই চুলাতে দুপুরে রান্না শুরু করে দেব, কারণ হচ্ছে যে আমাদের গ্যাসের খুবই সংকট। সকালের দিকে একটু গ্যাস ভালো থাকে, কিন্তু দুপুরের দিকে আস্তে আস্তে গ্যাসটা অনেকটা কমে যায়, তাতে রান্না করতে খুবই কষ্ট হয়। এ কারণে হচ্ছে যে আমি সবসময় সকালের নাস্তা বানিয়ে সাথে সাথে আবার হচ্ছে যে দুপুরের রান্নাটাও করার চেষ্টা করি। কিন্তু আসলে বাবুরা ছোট থাকলে সেই মায়ের কতটা কষ্ট হয়, যে মা এটা ভোগ করে সেই জানে। ওরা ঘুম থেকে উঠে অনেকক্ষণ কান্না করে, বায়না করে, মাকে ছাড়তে চায় না, কোলে উঠে বসে থাকে। তারপরে হচ্ছে যে আবার ওদের টয়লেটে নিতে হয়, ব্রাশ করাতে হয়, তারপরে একটু বসাতে হয়, বসতে চায় না, মাকে ছাড়তে চায় না। তারপর জোর করে বসিয়ে পরে আবার নাস্তা করাতে নিয়েও ওরা নাস্তা করতে চায় না, খেতে চায় না, মানে খুব একটা বিরক্তিকর অবস্থা। আসলে এটা বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা মাই তার বাচ্চা দিন এরকম কষ্ট করে, আর মারাই বুঝবে যে একটা বাচ্চারে নিয়ে কত কষ্ট হয়। তো পাউরুটি ভাজছি, এর সাথে ওর বাবাটাও ভেজে নিয়েছি, আমিও খাওয়ার জন্য ভেজে নিয়েছি, সবারটাই নাস্তা একসাথে করে বানিয়ে নিয়েছি। তো বানিয়ে ওর বাবাকে খেতে দিছি এবং ওদের জন্য নিয়ে রাখছি। তো ওর বাবা খেয়েই বলতেছে আমাকে চা দাও। চাটা হচ্ছে তার পার্মানেন্ট, চা যদি একটু দিতে দেরি হয় তাহলে আমার উপর রাগ করে, এজন্য আমি সবসময় চাটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি।
ওদিকে বাবুরাও উঠছে, বড় ছেলেটা উঠছে। তো ওকে কোনো রকম একটু শান্ত করে আমি ওর বাবার চাটা দিয়ে আবার ওকে ব্রাশ করাতে হবে, তারপরে ওকে খাওয়াতে হবে। আবার জ্বর, জ্বর হলে তো আরও বেশি বায়না করে, বেশি বিরক্তি করে। যাই হোক কোনো রকম একটু খাওয়াতে হবে। আর ও খেতে চায় না অনেক, মানে এমনিই খেতে চায় না কখন, আর এখন তো জ্বর হয়েছে, এটা তো আর বলে বোঝানো যাবে না। তো আমি করছি যে একটু তাড়াহুড়ো করে ওরে কোনো রকম একটু খাওয়াইছি, অনেক কষ্ট করে খাওয়াইছি, মোটে খেতেই চায় না। অনেক কথা বলে, অনেক প্রথমে একটু ভালো কথা বলি, পরে হচ্ছে যে মারের ভয় দেখাই, একটু মোবাইল দেখাই, এভাবে সেভাবে হচ্ছে যে ওরে একটু কোনো রকম খাইয়ে তারপর ওষুধ খাইয়ে দিয়ে তারপরে ওরে আমি একটু বিছনায় মোবাইলটা দিয়ে বসিয়ে দিয়ে আসছি। আর এদিকে আমি দুপুরে রান্নাটা একটু তাড়াহুড়া করে করে নিচ্ছি। দুপুরের জন্য আজকে শুধু শাকভাজিটাই করব আর একটা ছোটো মাছের তরকারি বসাবো। আর ওদিকে ডাল আগের থেকে রান্না করা ছিল, ওটা একটু জাল দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে আজকে বাচ্চাটা অসুস্থ, ও তো খুব বিরক্তি করবে। তো এই জন্য হচ্ছে যে অল্প একটু তরকারি কোনো রকম একটু শাকভাজি করবো আর ছোটো মাছের একটা তরকারি রান্না করে আমি ওকেই সময় দেবো, কারণ ওই তো আমার কোনো কাজ করতে দিবে না, কিছুক্ষণ পরে পরে শুধু বিরক্তি করবে। আর ওর বাবাকে বলছি যে আজকে এই দুটাই চলবে, আর যদি বেশি কিছু খেতে চাও তাহলে তোমাকে ডিম ভেজে দেবো, এছাড়া আমি আর কিছু আজকে আর সম্ভব না আমার পক্ষে। যাই হোক ওর বাবা ওটা মেনে নিয়েছে। আর আমি এই যে শাকটা সুন্দর করে ধুয়ে তারপরে কড়াইয়ে বসিয়ে দিয়ে এখন আবার একটু ওর কাছে যাচ্ছি, গিয়ে দেখতেছি যে ও কি করে না করে। যাই হোক শাকটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে যে ডাল আছে ও ডাল অল্প একটু আছে, আমি মনে করলাম যে ডাল হবে না হয়তো, কারণ ওর বাবা আবার সবসময় ডাল খায়, আবার আমার ছেলে দুইটা ওদের ভাতের সাথে ডাল আর আলু লাগবেই, তো এই জন্য আমি একটু ডালও ধুয়ে নিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম অফ ক্যামেরায়। আর এদিকে হচ্ছে যে ওরা ওর বাবার সাথে নিচে গিয়েছিল, নিচে মানে হচ্ছে যে আমরা চারতলায় থাকি, আর ওর বাবা যখন অফিসে যায় তখন প্রতিদিনই ওদের সাথে নিয়ে যায়, ওরা দোকান থেকে কিছু একটা কিনে আনে, ওরা দোকান থেকে কিছু একটা কিনে আনে আর ওটা ওরা খায় বাসায় বসে। তো আজকে একটা চকোসটা কিনে আনলো, তো আমি করলাম যে একটু দুধ দিয়ে খেতে দিলাম। তারপরে সকালে পাউরুটির সাথে আটাও আনছিল, তো আমি আটাটা যখন ঢালবো কন্টেনারে তখন দেখছি যে কন্টেনারটা খুব ময়লা হয়েছে। তো সবার আগে কন্টেনারটা একটু সব কাজ শুরুর আগে কন্টেনারটা সুন্দর করে ধুয়ে তারপরে মুছে একটু বাতাসে রাখছিলাম, যাতে আটাটা রাখতে সুন্দর হয়, ভালো হয়, যাতে আটা ভিজা ভিজার সাথে লেগে না থাকে। এজন্য হচ্ছে যে একটু দেরি হয়েছে, এই আটাটা সকালে আনছে, এখন দুপুর শেষ, এখন আটাটা আমি ঢেলে নিলাম। আমার আবার কোনো কিছু পলিথিনে রেখে রান্না করতে মানে ব্যবহার করতে ভালো লাগে না। অনেকেরে দেখি যে পলিথিনে আটা রাখে, রেখে রেখে ওখান থেকে ব্যবহার করে খায়, এরকম অনেক করে। যাদের হচ্ছে ছোটো বাবু আছে, বাবু সামলায় তারা পেরে ওঠে না কাজে কর্মে, তখন তারা এরকম করে। কিন্তু আমি কোনো কিছুই পলিথিনে বা কিছুতে ওরকম ফেলে রাখি না, যেটা যে পাত্রে রাখতে হবে আমি ওইটা পাত্রে সুন্দর করে রাখতেই আমি মানে ভালো লাগে আমার কাছে। তারপরে এই যে হচ্ছে যে আমি শাকটা এতক্ষণে সিদ্ধ করছি, অর্থাৎ ভাপাইছি। যাই হোক, যে এলাকায় যেটা বলে, আমার বাপের বাড়ি এলাকায় বলে সিদ্ধ করছে, আর ঢাকার এলাকায় বলে ভাপাইছে। এটা ভাপালাম, ভাপিয়ে তারপরে এখন আবার একটু মরি পেঁয়াজ আর রসুন এটা দিয়ে একটু শাকটা ভেজে নিচ্ছি। শাকটা ভেজে নিব এবং আমার ওদিকে কিছু কাজ পড়ে আছে, ওগুলো আমি করে নেব। আসলে একটার পর একটা কাজ পড়েই থাকে, কাজ ছাড়া গৃহিণীদের কোনো কথাই তো নেই। আর ছোট বাবু থাকলে তো কোনো কথাই নেই, যাদের ছোট বাবু আছে তারাই না বোঝে কত ধানে কত চাল। যাই হোক, এভাবেই তো আমাদের চলতে হবে। শাকটা একটু সুন্দর করে একটু একটু করে ভাজি করে নিচ্ছিলাম। শাকে একটু তেল বেশি দিয়েছি, কারণ শাকটা কেমন যেন অনেকটা শুকিয়ে শুকিয়ে গিয়েছিল, তাই ভাবছি কি একটু তেল একটু মরিচ পেঁয়াজ দিলে হয়তো একটু ভালো লাগবে। তাই একটু বেশি করে একটু তেল মরিচ পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে ভাজি করে নিলাম। এদিকে আমার ছোটো মাছটা একবারেই আমি সব কিছু লবণ হলুদ মরিচ পেঁয়াজ রসুন জিরা এসব কিছু একসাথে দিয়ে তারপরে এখন হাতে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিয়ে যাব, এটাই ভালো লাগে। বসিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে এসে আমি দেখব কেমন হয়েছে। এভাবেই আমার তরকারিটা হয়ে যাবে, একটু চচ্চড়ি করব। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলো ক্ষমা করে দিয়ে আমারকে সবাই একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।